শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো।
তো আমি এখানে করছি ব্রাশ সকালবেলা। আমার মেয়ের দেখো এখানেই দাঁড়িয়ে থাকবে, ও যাবে না। আমি যা করব ও তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাই তো।
তো এই কান্ট্রি ডিলাইট মিল্কটাই কিন্তু আমি আমার বেবিকে দেওয়া প্রেফার করি। ডাক্তার বলার পর থেকে এই দুধটাই ও খেয়ে আসছে যখন ও সেভেন মান্থ চলছে। তো দেখো এখানে গ্যাসে আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। ওইদিকে গ্যাসে দুধটা গরম হোক, আর এখানে ওর পাপার জন্য আমি ব্রেকফাস্ট তৈরি করছি। ওর পাপা অফিসে খেয়ে যায়, এটাই খেয়ে যেতে পছন্দ করে, তাই জন্য সবসময় এটাই বানানো হয়। আর কিছুই না, বাসি রুটি আর এগ অমলেট দিয়ে একটা রোল মতন। আর তারপরে এখানে আমি সস টস কিচ্ছু দিতে পারবো না, কারণ ওর পাপার এগুলো কিছুই পছন্দ নয়। তাই জন্য নর্মাল এরকমভাবে ফ্রাই করে আগে মেয়োনিজ দিয়ে দিতাম। এখন মেয়োনিজ খেয়ে খেয়ে একটুখানি মোটা বেশি হয়ে যাচ্ছে, তাই জন্য বললো আমি কিন্তু মেয়োনিজ খাবো না, নর্মালি আমাকে দাও। তো আমি তাই জন্য সেটাই দেওয়ার চেষ্টা করি, যেরকম বলবে সেরকমই তো করতে হবে। বরের মন সবসময় খাবার দিয়েই বশ করা যায়, এটা আমার টেকনিক। ওই জন্য আমি ভালো মন্দ রান্না করে করে খাওয়াই। সারাদিন তো আমাদের জন্য খাটাখাটনি করে বলো, এবার সেই মানুষটাকে যদি একটু ভালোভাবে দেখভাল না করি তাহলে কি হয়, তাকে তো ভালো করে দেখতে হয়। তারপর এখানে বললাম তুমি যখন রেডি হয়ে বসেই গেছো, আজকে তোমার হাতে সময় আছে, তাহলে একটু গুড়িয়াকে দুধটা খাইয়ে দাও দেখি। ওর বাবা এখানে দুধ খাওয়ানোর তালে ওকে এখন ফিটিং বোতল ধরিয়ে খাওয়ানো শেখানো প্র্যাকটিস করাচ্ছে। তো আমি বললাম করো, ততক্ষণ আমি এখানে আমার গ্রিন টিটা একটু বানিয়ে নিই। আসলে ওজনটা অনেক বেশি হয়ে গেছে ডেলিভারির পর, ওজনটা যদি না কমাই তাহলে হয়তো অনেক রোগ চলে আসতে পারে, আর আমার নিজেরও অনেক কাজ করতে প্রবলেম হয়। দেন এখানে দেখো ব্রেকফাস্ট কিন্তু রেডি। থালায় যে ছোট্ট পুচকে বিস্কিটটা দেখলে ওটা আমার মেয়ের, আর এখানে একটা বাউলি ছিল বলে খেয়ে নিলাম। দেন বললাম ঠিক আছে তোমরা খাও, আমার তো বসে খেয়ে থাকলে সময় হবে না, আমাকে তখন লাঞ্চটা প্যাক করতে হবে। তাই জন্য একটু ভাত করে নিয়েছিলাম আজকে, কারণ রুটিটা একটু কম পড়ে গেছিলো, তাই জন্য দুটো রুটি আর একটু ভাত দিয়ে দিলাম। শীতকালে ওর বাবা কিন্তু রুটি নিয়ে যেতেই বেশি ভালোবাসে, ভাতটা গরমকালে নিয়ে যাওয়াই প্রেফার করে। তারপরে এখানে একটু আলুর দম বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দই টই দিয়ে বানিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে, তাই জন্য বললো আমাকে ওইটাই দাও। আর ওইখানে দেখছো একটু চিকেনের গ্রেভি দিয়ে দিয়েছি। চিকেন তো নিয়ে যাবে না অফিসে, ওর অফিসে সব ভেজিটেরিয়ান ফ্রেন্ড, তাই জন্য ও বলে আমি চিকেন নিয়ে যাব না অফিসে। আমি বললাম ঠিক আছে। প্যাক করে দেওয়ার পর এখানে দেখো ওর বাবা জুতো পরছে যাবে বলে, আর ও ওর পাপার এখানে কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে, যদি একটু বাইরে যেতে পারে আর কি, সুযোগ পেলেই হলো। তো এখানে ওর পাপা কিন্তু চলে গেল, আর এখানে অবাক যে কী হলো, পাপা তো চলে গেল। দেখো চেষ্টা করছে বাইরে যাওয়ার, আমি যেতে দিচ্ছি না।
তারপর চলে এলাম নিত্য নতুন রোজকার কাজ। এই তো একটা কাজ থাকবেই, আর এটা যতক্ষণ না পরিপাটি করে সুন্দর হচ্ছে ঘর কিন্তু অসহ্য দেখতে লাগে। বিছানা টান টান সুন্দর থাকলে কিন্তু ঘর সুন্দর থাকে। তার মধ্যে দেখো মেয়েটা আমার এত দুষ্টু করে, এত দুষ্টু করে বলার কথা নয়। ওকে বলছি তুই হল ঘরে খেল, ও সেই আমার পিছনে পিছনে আসবে। একটু বাদে দেখবে দুমপটাশ হয়ে গেছে, ওই দেখো হয়ে গেল। দেখো তাও মেয়েটা আমার কম্বলের উপর পড়েছে বলে লাগেনি, কাঁদেনি, নাহলে আমার এক্ষুনি কাজের বারোটা বেজে যেত। তারপরে পড়ে যাওয়ার পর উচিত শিক্ষা পাওয়ার পর ওখান থেকে একটু দূরে গেছে। তারপর আমি ভাবলাম যে কম্বলটা নিচে ফেলে রাখলে হবে না, চাকাটা ওর ওয়াকারের আটকে যাচ্ছে, যদি আবার পড়ে যায় লেগে টেগে যায়। তাড়াতাড়ি করে বাবা গুছিয়ে টুছিয়ে নিই যত তাড়াতাড়ি করা যায়। একা হাতে আর কত করা যায় বলো তো, দশ হাত কি আছে, কিন্তু দশ হাতের মতো কাজ আমাদের করে নিতে হয়। তো এখানে দেখো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে কটা জামা কাপড় এখানে সোফার মধ্যে রাখা ছিল। তো ভাবলাম ঠিক আছে চলো এগুলোকে পাট করে নিই। করতে করতে আমার মাথা চুল ফুল খুলে গেছে, আসলে একা সব কিছু করি তো পাগল হয়ে যাই। তারপর দেখো ওখানে ফিটফাট টিপটপ করে বিছানা কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপর এখানে যথারীতি চলে এসেছি জলের বোতল ভরতে। অসহ্যকর কাজ একটা আমার, যেটা একদমই পছন্দ নয়। জলের বোতল ভরছে, হাঁ করে দাঁড়িয়ে থাকো।
দেখছো এইভাবে সব দেওয়ালগুলো খুঁড়ে খুঁড়ে আমার মেয়ে কি অবস্থা করেছে দেওয়ালটা দেখো একবার, দেখেছো? আর যেই ওর দিকে তাকাবে ও অন্য কাজে অ্যাক্টিভ হয়ে যাবে, ও একা সাজবে যে ও কিছুই করেনি। এইখানে করেছে, তারপর একটু আগেই করেছে, দেখাচ্ছি বাথরুমের দেওয়াল দেখো, এই যে তার প্রুফও রয়েছে, দেখছো কি জঘন্য করেছে। আর এখানে ঠান্ডায় এত ঠান্ডা পড়ে যে সিলান কি বলে ওটাকে জানি না বাংলায়, তো ওইটা চলে আসে, দেওয়ালগুলো একদম মানে নরম নরম হয়ে যায় একদম। আর সেটা আমার মেয়ে খুঁড়ে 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 এই করে। আর এখানে তার বদমাইশি চালু। এই মেয়েটাকে নিয়ে আমি কি করি বলো তো? দেখো ঠাকুরের জিনিস নিয়ে চলে এসছে, দেখছো? দেখো দেখো দেখো, আবার যাচ্ছে আমাকে দেখে ওখানে। এই টুলটায় হাত পেয়ে যায়, কখনো শিব ঠাকুর, কখনো লোকনাথ বাবা, কখনো কীর্তন, কখনো থালা বাটি যা পারে নিয়ে উঠিয়ে নেয়। এত বদমাইশ এই মেয়েটা হয়েছে। আর বললে একদম কথা শোনে না, মোটে কথা শোনে না এই মেয়েটা। গুড়িয়া क्यों लिया क्यों मुंह में कोई देते हैं बताओ।
করুক এখানে বদমাইশি, বদমাইশি না করতে দিলে আমি আবার ঘরের কাজ করতে পারবো না। করুক।
সকাল থেকে দেখো এখানে এক রাশ বাসন জমা হয়েছে, চলো এগুলোকে ধুয়ে ফেলি। তারপর চলে এলাম ঝাড় দিতে। স্বাভাবিক ভাবলাম আজকে ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ারই করে নিই। রোজ রোজ আর কী কাজ শেয়ার করা যায় বলো, ঘরের কাজ মানে তো এগুলোই থাকে, কিন্তু এগুলো করতে করতেই সারাদিন কেটে যায়। তারপরে আবার থাকে মেয়েকে স্নান করানো, মেয়ের সব পরিপাটি, টাইমে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তার ফাঁকে নিজে স্নান করা, ঠাকুর দেওয়া, সব কিছু থাকে। আর ওইখানে দেখো ওই পটি প্যান পড়েই রয়েছে, আমার মেয়ে বসতে আর চায় না, জানি না কেনাটা কি বেকার হলো। ওর পাপা বলে আর একটু বড় হলে ও কিনবে। আর এইখানে দেখো রোজ ডেতে ওর পাপা রোজ এনে দিয়েছিল, সেটা ফেলতে কিন্তু বড্ড মায়া লাগছিল, কিন্তু কি করব, খারাপ হয়ে গেছে, রাখলে মেয়ে কোথা থেকে পেরে টেরে নিয়ে মুখে দিয়ে দেয়, ওই ভয়েতে এখন আর কিছুই রেখে দেওয়া হয় না। তারপরে তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ঝাড়ু লাগানো হয়ে যাচ্ছে। সবটা নিইনি, কারণ বাইরের লাইটটা না অতটা ভালো না, লবির লাইটটা অতটা জোর নেই, ওই জন্য আমি ভাবলাম যে বাইরের ক্লিপটা নেওয়ার কোনো দরকার নেই। এখানে দেখো ওর পাপাকে সবসময় বলি জুতোগুলো র্যাকে রাখো, র্যাকে রাখো, রাখে আর না। আর এখানে আমার মেয়ে দেখো ফিটফাট হয়ে রেডি হয়ে ওর ওই বেবি শার্ক চলছে, যেটা শুনতে শুনতে আমার কান দিয়ে রক্ত বেরিয়ে যায়, আর ভালো লাগে না। তো ও এখানে দেখুক, আমি এখানে ওর জন্য আজকে রান্না করছি চিকেন, চিকেন, কড়াইশুঁটি, বিনস, গাজর, আর এখানে রয়েছে মুসুর ডাল আর চাল। যেদিনকে আমি চিকেন করি ওই দিনকে আমি মুগ ডাল কিন্তু দিই না। তো চিকেনটা সেদ্ধ করে এখানে স্টুটা আলাদা করে আমি রেখে দিয়েছি, এই স্টুতে বানালে কিন্তু স্বাদটা আরও বেশি পাবে। তারপরে যথারীতি আমি বাটার দিয়ে দিয়েছি, যেটা নিত্য রোজ আমরা দিয়ে থাকি। আমি ঘিটা আমি খুব একটা প্রেফার করি না, তাই জন্য আমি বাটারেই খাবারটা করার চেষ্টা করি। তো এখানে দেখো বাটারের মধ্যে দিয়ে দিলাম সব কিছু একসাথে, চিকেনটাও কিন্তু এর মধ্যে দেওয়া আছে। দেন আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, আর হলুদ দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার পর আমি এখানে জল দিয়ে ভালো করে নেড়ে সিটি মেরে দেখো এখানে তৈরি হয়ে গেছে। দেন দুপুরবেলা আর খাবার ক্লিপ কী নেবো রোজ রোজ, তাই জন্য আর খাওয়াটা দেখানো হলো না। তো এখানে দেখো দুপুরবেলা ও ঘুম থেকে কিন্তু উঠে পড়েছেন। উঠে দেখেছো কিরম বদমাইশি করছে, কী যে বলে যাচ্ছে কী করে যাচ্ছে ও নিজেই জানে না। আমি সত্যিই জানি না কী করে যায় এই মেয়েটা। এরপর দেখাবো তোমায় কেমন ওকে ফোন করা ও শিখে গেছে। ওর পাপা ফোনে কথা বলে, ও করে সেটা।
ফোন করো পাপা কো, করো। হ্যাঁ হ্যালো, हाँ काओ करो फोन करो, वेरी गुड।
আর এখানে দেখো কি সুন্দর চুপটি করে শুয়ে আছে, আমাকে দেখছে হাঁ করে। আমিও ওর দিকে কিন্তু তাকিয়ে থাকি। এই পরের মাসেও, পরের মাস বলতে এপ্রিলে হরিদ্বারে যাবো ওকে টাকলা মাথা করতে। খালি ভাবি যে এত ঝাঁকড়া চুল, বেচারা টাকলা নিয়ে কী করবে। কিন্তু গরমে না ন্যাড়া থাকাই ভালো, আর ছোটোবেলায় যত ন্যাড়া হবে চুল নাকি শুনেছি আরও ভালো হয়। আমরা তো অনেক ন্যাড়া হয়েছে বাবু ছোটোবেলায়, এখন তো তাও বাচ্চারা অত ন্যাড়াই হয় না আগেকার মতন। তো চলো এখানেও খেলুক।
क्लैप करो तो गुड़िया, क्लैप करो तो, वेरी गुड। बाय बाय करो तो, बाय बाय, बाय बाय करो, करो बाय बाय। इधर देखो गुड़िया, bye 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 bye. गीला कर दिए तुम, सिर्फ क्लैप करोगे आज हैं? दो चोटी बांधी हो तुम, कितनी क्यूट गुड़िया डॉल लग रहे हो तुम तो। Bye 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 bye. बजाओ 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 तो गुड़िया, बजाओ। हाँ वेरी गुड।
তো ওর পাপা এখানে কিন্তু বসে বসে ফোন দেখছে, আর ও বসে বসে ওর কাজ চালিয়ে যাচ্ছে। দেখছো কি দেখছে? দেখছে টিভিতে ছোটি ছোটি গাইয়া। বাপরে বাপ, সারাক্ষণ এইসব দেখে। বেশিক্ষণ না, তবে যেটুকু সময় আমরা দিই সেটুকুই ও দেখে। তারপরে আমরা ডিনারে চলে এলাম চিকেন নিয়ে। আমি খাবো ভাত আর চিকেন, আর আমার বরকে ভেবো না শুধু রুটি দিয়েছি, আমি একাই ভাত খাচ্ছি, ও রুটি খেয়ে তারপরে ভাত খাবে। আর সানডেতে কিন্তু সবসময় রান্না ওই করে থাকে। ও বলে যে আমার রান্না করে তোমাকে খাওয়াতে ইচ্ছা করে একদিন। দেন আমরা তারক মেহতা দেখতে দেখতে রোজ খাওয়া উপভোগ করি। তারপরে দেখো না এখানে দুষ্টুমি দেখো, পাপার মেয়ে শুনতে শুনতে হাসি পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিও কিন্তু।